আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
আল্লাহর প্রেমে প্রেমিক হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া যেন আমি মইরা যাই, এরকম কি যেন বলতেছে। নাউজুবিল্লাহ বলেন না।
কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই।
খানায় কাবার খাদেম হয়ে এই জগতে থাকতে চায় না, কেবলাজানের পায়খানাতে ডিউটি করতে চায়। নাউজুবিল্লাহ বলবেন না। আচ্ছা দেখেন, এক নম্বর বললো আল্লাহ প্রেমের প্রেমিক আমি হতে চাই না, আমি হতে চাই মুর্শিদের প্রেমে যদি কাফের হয়ে যায় আমার কোনো সমস্যা নাই। আবার বলতেছে খানায় কাবার খাদেম আমি হতে চাই না, কেবলাজানের পায়খানার যদি খাদেম হইতে চাই তাহলে আমি নিজেকে ধন্য মনে করব বা সেটাই আমি চাচ্ছি, কামনা করছি। জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। আমি বলি হক্কানি পীর মাশায়েখ যারা বাংলাদেশে আছে তারা আমাদের কলিজার টুকরা, তারা আমাদের মাথার মুকুট, তারা আমাদের চোখের মণি, কোনো সন্দেহ নাই। যারা হকপন্থী, যারা কোরআন হাদিস মানে, যারা শিরক বেদাতের সাথে নাই, যারা ইসলামী আন্দোলনকে সমর্থন করে, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালায়, যারা অহেতুক আউল বাউল ফাউল কোনো আলাপ আলোচনা করে না। পীর মাশায়েখের বিপক্ষে অবস্থান নেওয়া মানে ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া, এটা বাস্তব কথা। কারণ বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছে পীর মাশায়েখদের অবদান অবশ্যই অনেক ঊর্ধ্বে, কোনো সন্দেহ নাই। তার মানে এই না যে পীর সাহেব এখন শিরিক করতেছে এই জন্য আমাদেরকে করতে হবে। এই ভাই যে কথাটা বলেছে, বুঝে হোক বা না বুঝে হোক, বুঝে হোক বা না বুঝে হোক, ইসলামটাকে যারা এভাবে প্রেজেন্ট করছে অনেক মানুষ, এদের কাছ থেকে 2000 কিলোমিটার দূরে থাকতে হবে। চিন্তা করা যায় যে আল্লাহর প্রেমের প্রেমিক যদি আমি নাও হই কোনো আফসোস নাই, কিন্তু আশেক প্রেমের বা মুর্শিদ কেবলার প্রেমে যদি আমি কাফের হয়ে যাই তাও কোনো সমস্যা নাই। মানেটা কি? আল্লাহর চাইতে সে মুর্শিদ কেবলাকে বেশি প্রায়োরিটি দিয়েছে। কোরআনুল কারীম কি বলছেন? কোরআনুল কারীম বলছে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, উলিল আমরা যারা তাদের আনুগত্য করো। তাদের আনুগত্য কখন করতে বলা হয়েছে? যখন আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্যের পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফর্মুলায় ফরম্যাটে তারা যখন কোনো বিষয় পেশ করবে তখন সে তার আনুগত্য করবে। এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে অন্য আয়াতে কি বলছে? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাসূলকে ভালোবাসার কথা বলা হয়েছে, আল্লাহকে ভালোবাসার কথা বলা হয়েছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছে দেখেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তার পরিবার পরিজন, তার জীবন, তার সন্তান সন্ততি সবচেয়ে বেশি ভালো না বাসবে। তো মুর্শিদ কেবলার চাইতে বেশি ভালোবাসতে হবে হচ্ছে আমার নবীকে, আমার নবীর চাইতে বেশি ভালোবাসতে হবে আমার আল্লাহকে, আর আমার নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা হয়। এখন মুর্শিদ কেবলার ভালোবাসা যদি তাকে কাফের বানায় ফেলে, সে কাফের হইতেও রাজি আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ইমান তার নতুন করে আনতে হবে যদি এই ধরনের কোনো কথা বলতে মানে সে বুঝে শুনে বলে থাকে। ইমান থাকবে না তো ভাই। খানায় কাবার খাদেম হইতে চায় না, খাদেম হইতে চায় মুর্শিদ কেবলার বাথরুমের খাদেম হইতে চায়। তার মানে কি, খানায় কাবার চাইতে হয় ওই মুর্শিদ কেবলার বাথরুমের অনেক মূল্য বেশি, তাই না? এই কথাগুলো আলোচনার আসলে কোনো প্রয়োজনই মনে করি না, কিন্তু কিছু কিছু মানুষ এদের আবার মুরিদ, কিছু কিছু মানুষ আবার এদেরকে ইসলামিস্ট মনে করে, মাথার মুকুট মনে করে যে দিন মনে হয় এটাই। না, এটা দিন না ভাই, জাহান্নামের টিকিট আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি, এক হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ রেখে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম আমাদের সামনে দিয়েছে, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবেন। আলেম ওলামা আছে, হাজার হাজার ইমাম সাহেব খতিব সাহেবরা আছে, তাদের কাছে বিভিন্ন মাসালা আপনারা জিজ্ঞেস করবেন। এ সমস্ত ফান্দে আপনারা পা দেবেন না, নিজের ইমানটাও হারাবেন, লাস্টে জাহান্নামী হয়ে কবরে যাইতে হবে। খবরদার, এই আকীদা কেউ লালন করবেন না, পোষণ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম।